শুরু হয়ে গেছে।
হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ঠান্ডার মধ্যে আপনার শরীরের মধ্যে কেমন ভাবে এনার্জি নিয়ে আসবেন। এই ঠান্ডার মধ্যে কিন্তু কম্বল ঝাঁকানি আছে এখন, ঠিক আছে? এই ঠান্ডার মধ্যে কিন্তু গরম একটা ভাব আসা যায়। তা কি করবেন, আপনি কয়টা মুড়ি নেবেন, এই যে সাদা সাদা মুড়ি নেবেন, এর মধ্যে কয়টা চানাচুর মাখাইয়া মিক্সারে নিলে তাহলে আপনার কিন্তু শরীরের মধ্যে গরম ভাব আসবে, ঠিক আছে? আর কানের মধ্যে একটা মরিচ নিয়েছি, এখন বিসমিল্লাহ শুরু করবো। একটু পর দেখতে পাবেন কিন্তু গরম কিভাবে আন, ঠিক আছে? এখন অ্যাকশনটা শুরু হয়েছে, ঠিক আছে? শুরু হয়ে গেছে অ্যাকশন। আর মরিচ খাবো। অলরেডি শুরু হয়ে গেছে, আমার মুখে কিন্তু ঘাম বাড়ি দিয়েছে, ঠিক আছে? কি বুঝলেন, মরিচ খেলে ঝাল আসবে। বাহ, এখন কিন্তু আমার মনে হইতেছে যে আমি গোসল করি।
দেখা যায় না।
আমি কিন্তু ঘামে গেছি। করো তো অবশ্যই এইভাবে কিন্তু গরম আনা যায়। অবশ্যই কিন্তু আপনারা এই চেষ্টা করবেন, তাহলে আপনার ঠান্ডার মধ্যে গরম ভাব আসবে। ধন্যবাদ।